উৎপন্না একাদশী 2024 কবে পালন করবেন? 26শে নভেম্বর মঙ্গলবার নাকি 27শে নভেম্বর বুধবার? এছাড়াও পালনের সঠিক এবং নির্ভুল সময়সূচিটি জেনে নিন। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। 2024 সালের উৎপন্না একাদশীর সময়সূচি এবং তারিখ নিয়ে অনেকের মধ্যেই ভুল বিভ্রান্তি রয়েছে। অনেকেই ভাবছেন যে একাদশী তিথি পড়েছে 26শে নভেম্বর মঙ্গলবার। অনেকেই ভাবছেন যে একাদশী তিথি পড়েছে 27শে নভেম্বর বুধবার। তো বন্ধুরা, আপনারা কবে একাদশী ব্রত পালন করবেন নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে। তো আপনাদের সুবিধার্থে বলে দিই, এবছর কিন্তু একাদশী দুদিনই পালিত হবে। কিছু কিছু রাজ্যে একাদশী 26শে নভেম্বর পালিত হবে, আবার কিছু কিছু স্থানে একাদশী 27শে নভেম্বর পালিত হবে। যারা বৃন্দাবন গুজরাটে রয়েছেন তারা কিন্তু 26শে নভেম্বর একাদশী পালন করবেন। আবার যারা ধরুন পশ্চিমবঙ্গ বাংলাদেশে রয়েছেন তারা কিন্তু 27শে নভেম্বর একাদশী ব্রত পালন করবেন। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। উৎপন্না একাদশী পালিত হবে 27শে নভেম্বর বুধবার 2024। পারণ সময় ভারত পশ্চিমবঙ্গ পরের দিন সকাল 5টা 57 মিনিট থেকে 6টা 26 মিনিটের মধ্যে। পারণ সময় ঢাকা বাংলাদেশ পরের দিন সকাল 6টা 22 মিনিট থেকে 6টা 56 মিনিটের মধ্যে। পারন মন্ত্র উচ্চারণপূর্বক পারণ সম্পূর্ণ করতে হবে। আপনাদের সুবিধার্থে পারন মন্ত্রটি এখানে দেওয়া রইল। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কী রয়েছে। অর্জুন বললেন, হে দেব, অঘ্রাণ মাসের পূর্ণপদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল।
অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। তখন মহাদেব শুনে বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করেছেন, তোমরাও সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সেই চন্দ্রাবতী নামে এক পুরীতে বসবাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অনন্য দিকপালরূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পথে নেমেছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণের ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। তার একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দেবতাদের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এভাবে দেবতাদের হিসেবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না।
তখন শ্রীহরি বিশেষ চিন্তা হয়ে বদরিকাশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পেছন পেছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবে এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী ও বিষ্ণুর তেজসুসতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্র মূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এই কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেকবার বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন আমি পরম পূজিত হতে পারি, এই বর আমাকে দিন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের আমি সর্বসিদ্ধি লাভ হব, এই বর প্রদান করুন। নারায়ণ একাদশীর কথা শুনে তাকে সেই বর দিলেন এবং তখন থেকে উৎপন্না একাদশীর শুরু হলো। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের ভিডিও সম্পর্কিত কোনো মতামত যদি থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।